চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাবো বাবা, একটু পরে।
তুই জানিস আর্য, আমি তোকে ছোটবেলা থেকে কিছু দিতে পারিনি, তোর কোনো চাহিদা পূরণ করতে পারিনি, তোর কোনো আবদার মেটাতে পারিনি।
তাহলে আজ কেন এই কথাগুলো বাবা?
কারণ এই কথাগুলো তোকে কখনো বলা হয়নি, কারণ আমি কখনো তোকে এই কথাগুলো বলতেও চাইনি। তুই হয়তো জানিস না, প্রতিটা ক্ষণে ক্ষণে আমি আমার নিজের স্বপ্নগুলোকে ত্যাগ করে তোর আবদার মেটানোর চেষ্টা করেছি।
আমি ভাবতাম তুমি আমার জন্য কিছুই করোনি।
সবই বুঝতাম রে বাবা, কিন্তু আমার বলার কোনো ভাষা ছিল না।
আমি হেরে যাচ্ছিলাম বাবা, কিন্তু কখনো তোমাকে আমি কষ্ট দিতে চাইনি।
তোর হেরে যাওয়া মানে তো আমারও হেরে যাওয়া। বাবা হওয়া মানে তো শুধু জন্ম দেওয়াই নয়, শেষ নিঃশ্বাসটুকু পাশে থাকা। আসলে তোর কি মনে আছে নেতাজি কি বলেছিলেন? লড়াইটা নিজের জন্য নয়, নিজের ভালোবাসার মানুষের জন্যে।
আর এটা কি? আমি না জেনেই তোমাকে এত দিন ধরে ভুল বুঝে গেছি, সব মিথ্যে অভিযোগ।
জানিস তো, তোর ইন্টারভিউর জন্য আস্তে আস্তে টাকাগুলো আমি সব জমিয়েছিলাম, নিজে ওষুধ না কিনে। ওষুধ তো পরেও খাওয়া যাবে, আগে তো ছেলের ভবিষ্যৎ রে। আসলে কি বলতো, বাবারা যা করে সন্তানের ভালোর জন্যই করে, সন্তানের ভবিষ্যতের জন্যই করে।
আসলে বাবা, এই টাকাগুলো আমার দরকার নেই, এগুলো তুমি রেখে দাও, কারণ যা তোমার ছিল তা তোমারই আছে। এগুলো আমার কোনো দরকার নেই, তুমি রেখে দাও।
আজ বুঝলাম ছেলে আমার বড় হয়েছে।
2 লাখ টাকা।
নেতাজি ঠিকই বলতেন, ত্যাগই বড় সম্পদ।